হরি বল। চ গরাঙ্গি স্নান করেছো?
ভয় পাচ্ছে।
ওকে নিয়ে ওখানে তাহলে কি করে স্নান করলে? হরি বল।
আর আপনাদেরকে আমি বারবার একটা কথাই বলি যে রাধাকুণ্ডে যদি আপনারা আসেন তো এখানে পান্ডা থেকে আপনারা সাবধানে থাকবেন। আর দ্বিতীয় কথা হলো, রাধাকুণ্ডে এসে আপনারা স্নান কোথায় প্রথম করবেন? জয় হোক গিরিরাজ।
এটাই দুঃখ লাগছে যে অনেকক্ষণ স্নান করার ইচ্ছা ছিল, কিন্তু প্রভু আমাকে বকাবকি করছে, এই জন্য আমি তাড়াতাড়ি উঠে চলে এলাম।
আচ্ছা, পূর্ণিমা, তো এই পূর্ণিমাতে কৃষ্ণ রাস করেনি, রাস করেছে কে? দাও ভাইয়া বলরাম। বলরাম। রাধে রাধে। সবাইকে গুড মর্নিং, বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। আজকে পবিত্র মধু পূর্ণিমা, তো এই পূর্ণিমাতে বিশেষ কিছু রয়েছে। আর বিশেষ করে আজকে হলো হনুমান জয়ন্তী। সবাইকে হনুমান জয়ন্তী অনেক অনেক শুভেচ্ছা জানাই। হনুমানজি আজকের দিনে এই জগতে প্রকট হয়েছিলেন। তো আজকে আমরা যাচ্ছি রাধাকুণ্ডে। তো ভুলির অনেক দিনের ইচ্ছা যে রাধাকুণ্ডে স্নান করবে। তো সেই কত বছর আগে গেছে, গৌরাঙ্গী তখন পেটে ছিল, হুম আঠাশ বছর হয়ে গেছে। তো আজকে যাচ্ছে। তো চলুন আপনাদেরকে আমরা রাস্তায় দর্শন করাবো, প্লাস ওখানে যে কি কি করছে সেটা আপনাদেরকে দেখাবো। আর দামোদরের দর্শনে এসে করাবো পরে। এখন যাবো, আবার দুপুরের মধ্যে চলে আসবো। রাধে রাধে। হরে কৃষ্ণ। কোথায় গেলাম? গোলক ধামের কোনো একটা কিনারায় না? সত্যি। হরি বল।
হরি হরি বল। তো ফাইনালি আমরা রাধাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। প্রায় হাফ রাস্তায় আমরা চলে এসেছি। গৌরাঙ্গি রাধে রাধে। তো প্রায় দেড় বছর আড়াই বছর পরে, আড়াই বছর পরে আমি বৃন্দা রাধাকুণ্ডে আবার যাচ্ছি। জয় ও রাধা রানী কি জয়। তো ফাইনালি আমরা রাধাকুণ্ডে এখন পৌঁছে গেলাম।
গৌরাঙ্গের উঠাও, গৌরাঙ্গের উঠাও।
হ্যাঁ, ওয়াইড অ্যাঙ্গেলই করা আছে।
হুম,
জয় হো রাধা কুণ্ড।
রাধা রানী কি জয়। তো রাধা রানীর অশেষ কৃপায় আবার আমরা সে রাধাকুণ্ডে এসে গেলাম। তো ইদানিং তো আমি অনেকবার এসেছি, তো বলি আসার খুবই ইচ্ছা ছিল, তো সে আঠাই বছর পর এসেছিল। আর গৌরাঙ্গী তখন পেটে ছিল। রাধাকুণ্ডের যখন প্রকট উৎসবে না, রাধাকুণ্ডের স্নান অষ্টমী অষ্টমী তিথি, তখন সে রাধাকুণ্ডে স্নান করেছিল। গৌরাঙ্গী তখন পেটে ছিল, তো গৌরাঙ্গী পেটে থাকতেই রাধাকুণ্ডে স্নান হয়ে গেছে। তো আজকে আবার করবে। তো চলুন আমরা আনন্দ করব। তো ফাইনালি হোলির স্নান করা হয়ে গেছে।
তো এত আনন্দ লাগলো, এটাই দুঃখ লাগছে যে অনেকক্ষণ স্নান করার ইচ্ছা ছিল, কিন্তু প্রভু আমাকে বকাবকি করছে, এই জন্য আমি তাড়াতাড়ি উঠে চলে এলাম।
আচ্ছা,
ব্যাগটা দেন।
সাঁতার জানে না, স্নান করতে এসে রাধাকুণ্ডে।
তো সাঁতার জানি না তো কি হয়েছে, মানে চেনটা ধরে তো স্নান করছিলাম বসে বসে।
তো চেন চেন ধরে কতক্ষণ স্নান করা যায় মানুষের? সাঁতার জানলে একটু আগে যাওয়া যায়।
আগে মানুষ কি বসে আছে না, খেলছে না? দেখো ও বাচ্চারা সাঁতার জানে, খেলা করছে।
হ্যাঁ, এটা কি খেলার জায়গা এখানে? রাধাকুণ্ড কি খেলার জায়গা?
তো একটুখানি শান্তি অনুভব, এরকম কি আমি রোজ রোজ এটা স্নান করি?
এই যে এই যে কচ্ছপ, এই যে কচ্ছপ, এই যে কচ্ছপ, এই যে কচ্ছপ। তো এবার আমাদের পালা, আমরা এখন স্নান করবো না করেন কি? জামা খুলো, জামা খুলো। তো আমরা এখন স্নান করি, তো আপনারা মানসিকভাবে আনন্দ নিন। তা জামা খোলো, হ্যাঁ জামা খুলছে, তাদের খুলো, তাদের খুলো, খোলো, জামা খোলো, খুলো, খুলো,
দাঁড়াও তুমি ইয়ে করো, খুলে দিচ্ছি মা আমার কাছে।
তাদের খোলো, তাদের খোলো, দেখি খোলো, তুমি খোলো, নিজে খোলো। গৌরাঙ্গি স্নান করার জন্য পাগল হয়ে গেছে, কখন নিচে নামবে না গৌরাঙ্গি?
যমুনায় তো স্নান করা দেখেছে, এখন রাধাকুণ্ডে এবার।
তো চলুন আমরা এবার রাধাকুণ্ডে স্নান করি, রাধারানীর অশেষ কৃপা লাভ করি। আর আপনাদেরকে আমি বারবার একটা কথাই বলি যে রাধাকুণ্ডে যদি আপনারা আসেন তো এখানের পান্ডা থেকে আপনারা সাবধানে থাকবেন। আর দ্বিতীয় কথা হলো, রাধাকুণ্ডে এসে আপনারা স্নান কোথায় প্রথম করবেন? রাধাকুণ্ডে স্নান করলে কৃষ্ণ প্রেম লাভ হয়, আর শ্যামকুণ্ডে স্নান করলে গোমাতা হত্যাকারী পাপ যেরকম হয় সে পাপ থেকে আপনি মুক্তি পেতে পারেন। তো আগে এসে শ্যামকুণ্ডে স্নান করবেন, পাপ মোচন করবেন, তারপরে কৃষ্ণ প্রেম রাধা প্রেম লাভ করার জন্য রাধাকুণ্ডে স্নান করবেন। তো আপনারা এটা মাথায় রাখবেন, এখানে পান্ডারা আপনাকে একটু হ্যারাসমেন্ট করতে পারে, তো আপনারা একটু কেয়ারফুল থাকবেন এখানে আসলে। আর প্রথম স্নান করবেন শ্যামকুণ্ডে, তারপরে রাধাকুণ্ডে, তারপরে আপনারা ধূপ ধুনা দিয়ে রাধারানীর কাছে প্রার্থনা করে তারপরে আপনারা আপনাদের জায়গায় আপনারা যেতে পারেন। তো চলুন আমরা ফটাফট স্নান করে নিই, অনেক ভক্তরা এখানে রয়েছে। তো ইদানিং তিনবার হয়ে গেল আসা, ও ভয় পাচ্ছে।
গৌরাঙ্গি স্নান করেছো? ওকে নিয়ে ওখানে তাহলে কি করে স্নান করলে? আরে বল, বলে রাধা রানী কি জয়।
ঠিক আছে,
হরি বল। চ বাবা কই?
হরে কৃষ্ণ, রাধা রানী কি জয়। তো রাধা রানীকে আমরা একটু আরতি করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, গুরুদেব গুরুদেব নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। শ্রী রাধে। তো প্রিয় ভক্তগণ, আমাদের তো এখন স্নান করা কমপ্লিট হয়ে গেছে, পূজা কমপ্লিট। তো একটা লীলা স্থানে এসেছি। জয় জয় জলরস সর্বরস সার, পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার, শ্রী জাহ্নবা পাদপদ্ম করিয়া শরণ।
দীনকৃষ্ণ দাসে কয় নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো শ্রী জাহ্নবা দেবীকে, শ্রী জাহ্নবা দেবী কোথায় রয়েছে, ওনার ভজন কুটি কোথায়? তো আমরা সেই স্থানে দাঁড়িয়ে আছি যেখানে শ্রী জাহ্নবা মাতা এখানে বসে তপস্যা করছে, ভজন করছে। আর জানু জাহ্নবা দেবী হলেন নিত্যানন্দ প্রভুর পত্নী। তো শ্রী জাহ্নবা দেবীর সে এখানে ভজন কুটি রয়েছে এই স্থানে। তো রাধাকুণ্ডে আপনারা আসলে এই স্থানে দর্শন করবেন আর পরিক্রমা লাগাবেন, প্রণাম করবেন। আমাদের এই গৌরাঙ্গ মহাপ্রভুর সময়ে যদি আমরা মহান মহান বৈষ্ণব বৈষ্ণব মাতাদের কৃপা লাভ লাভ না করতে পারি, তাহলে আমরা আর এই জন্মে কোনো জায়গাতে লাভ করতে পারবো না। তো এখানে শ্রী জাহ্নবা দেবী মা বিরাজমান রয়েছে। যখন উনি ভজন করছে, ভজন করে রাধারানী ওনাকে কৃষ্ণের সঙ্গে স্থান দিয়েছে, কৃষ্ণের সঙ্গে ওনাকে স্থান দিয়েছেন এক সিংহাসনে। তো সেই জাহ্নবা দেবীর এখানে রয়েছে আপনার ভজন কুটি। এখানে একটা গুহা ছিল, দেখুন এই দিক দিয়ে ঢুকে জাহ্নবা মা এখানে স্নান করতেন রাধাকুণ্ডে। তো এটা কিছু বছর আগেও এখানে খোলা ছিল, কিন্তু এখনো পুরো ফাইনালি বন্ধ করে দিয়েছে। দেখুন, আগে খোলা ছিল, মানুষ যেত, কিন্তু এখন পুরো ফাইনালি বন্ধ করে দিয়েছে, কাটা দিয়ে দিয়েছে। তো শ্রী জাহ্নবা মাতা এখানে ভজন কুটি রয়েছে। তো সত্যি আজ আমরা খুবই ভাগ্যবান যে এত সুন্দর দর্শন করতে পারছি, রাধারানীর অশেষ কৃপা লাভ করতে পারছি।
প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাধা গোপীনাথজি। এখানে শ্রী জাহ্নবা মাতাকে রাধারানীর সঙ্গে কৃষ্ণের সঙ্গে স্থান দিয়েছে। এখানে এক পাশে রয়েছে রাধারানী, আরেক পাশে রয়েছে শ্রী জাহ্নবা দেবী। এ দেখতে পাচ্ছেন ছোট ছোটটা রাধারানী, আর যিনি বড় এদিকে রয়েছে ইনি জাহ্নবা মাতা। তো আমাদের কত ভাগ্য যে আজকে আমরা এই দুর্লভ দর্শন করতে পারছি। আর রাধারানী কত দয়াময় যে ভক্তবৎসল, ভক্তকে কোথায় স্থান দেয়? কৃষ্ণের সঙ্গে। রাধে রাধে, রাধা গোপীনাথ কি জয়।
তো রাধারানীর অশেষ কৃপায় আমরা এখন গিরিরাজজিকে দর্শন করতে এসে পড়েছি। তো দেখুন একবারে আমাদের সামনে গিরিরাজজি বিরাজমান।
কি হলো করে কি কাটা আছে?
এ দেখুন গৌরাঙ্গী এখানে করছে। এ দেখুন গিরিরাজ,
জয় হো। এখানে বসো বসো।
গিরিরাজ ধারণ কি জয়,
জয় হো।
জয় হো গিরিরাজ। তো এখান থেকেই আরো আগে থেকে গিরিরাজজি স্টার্ট হয়ে যাচ্ছে। তো এদিকে তো পাহাড় বড় নেই, হুম, এদিকে ছোট পাহাড় আছে। তো আপনারা যখন গিরিরাজে আসবেন, এই গিরিরাজের উপরে কখনো পা উঠাবেন না, তাহলে কিন্তু মহা অপরাধ হবে, ঠিক আছে? অনেকে কি করে গিরিরাজের পাহাড়ে উঠে যায়, এটা আমাদের অধিকার নেই গৌড়ীয় বৈষ্ণবদেরকে যে আমরা গিরিরাজে পা দিব। গিরিরাজে কোনায় কোনায় কৃষ্ণ বিরাজমান, ভগবান কৃষ্ণ এই গিরিরাজকে ধারণ করেছিলেন। সাত দিন টানা কৃষ্ণ হাতের এক আঙ্গুলে উঠিয়ে রেখেছিলেন। আমরা সেই
আমাকে এটা দাও তো, একটু আরতি করবো, প্রদীপ নিয়ে আসি, দাও তো চাবি, গাড়ির চাবি।
এখন প্রদীপ করতে না, প্রণাম করে নাও।
এখানে
চলো,
গৌরাঙ্গি এসো।
জয় হোক গিরিরাজ মহারাজ কি জয়। তো আমরা খুবই সুন্দর একটা জায়গায় এসেছি, চলুন আমরা এবার যাই আগের জায়গায়। তো এবার ডাইরেক্ট বাড়ি গিয়ে আপনার সঙ্গে কথা বলবো, তারপরে বলির সঙ্গে কথা বলবো।
তো কেমন লাগছে এখানে এসে?
আমার সত্যি এত ভাল লাগছে গিরিরাজের এত নিকটে আসতে পেরেছি। এই প্রথমবার আমি এত নিকটে গিরিরাজের এলাম। তো এত সুন্দর জায়গা আছে বলে আমি দেখিনি কখনো। তো সত্যি অনেক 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 আনন্দ হচ্ছে, বলে বোঝাতে পারবো না।
গৌরাঙ্গী তোমার কেমন লাগছে? গৌরাঙ্গীর একটা চশমা হারায় গেছে, আর একটা চশমা কিনে নিল না গৌরাঙ্গী? চলো ফটাফট আমরা এখন বাড়ি যাই, দামোদরকে গিয়ে ভোগ লাগাতে হবে। অলরেডি এগারোটা বেজে গেছে, তো এক ঘন্টায় চলে যাবো। আসার সময় পঞ্চাশ মিনিট লেগেছে, গড় থেকে স্টার্ট পুরো রাধাকুণ্ড অবধি পঞ্চাশ মিনিটের মধ্যে আমরা এসেছি। তো এবার আমরা আবার যাব, তো সামনে কুসুম সরোবর রয়েছে, তো আর এত দর্শন করছি না, রোদ খুব পড়েছে, সব জায়গায় এত ভিডিও করতে পারছি না।
এটা কি মেহেন্দি গাছ
হ্যাঁ, তো চলুন ফটাফট আমরা এখন যাই।
না বেদানা গাছ?
রাধে রাধে, গিরিরাজ ধারণ কি জয়। এই যে হনুমান জয়ন্তীতে আমাদের ঘরে হনুমান এসে গেছে।
এই যে হনুমান এসছে।
এই যে হনুমান ঘরে, গৌরাঙ্গী ঘরে এসে ঘুমিয়ে তো এসছে রাস্তা থেকে, দেখুন লিপস্টিক কিভাবে মাখে।
প্যান্টটা কি করে বাইরে
আয় হাই, লিপস্টিকের ডিব্বা ভেঙে দিল, ভেঙে দিয়েছে দেখো। আয় হাই, সর্বনাশ করেছে। রাধে রাধে। তো ঘরে এসে অলরেডি ভোগটুক কমপ্লিট করে নিয়েছি। তো আজকে নতুন সিঙ্গার দর্শন করুন, এটা আজকে সম্পূর্ণ নতুন ড্রেস বানানো আছে রাধা দামোদরের জন্য। তো আজকে তো পূর্ণিমা, তো এই পূর্ণিমাতে কৃষ্ণ রাস করেনি, রাস করেছে কে? দাও ভাইয়া বলরাম, বলরামজি রাস করেছে। আপনারা শোনা করছেন তাই না? তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, এমনি লীলা শোনাতাম আপনাদেরকে, কিন্তু এখন কালকে আপনাদেরকে লীলা শোনাবো। তো আজকে দর্শন করে নিন ফটাফট সিঙ্গার, সিঙ্গারটাও খুব সুন্দর হয়েছে আজকে। আর গিরিরাজ রাধা রানী কি সম্পূর্ণ নতুন ড্রেস আজকে। হরি বল। হনুমান, হনুমান, এই যে গৌরাঙ্গী তো রাস্তাঘাটে কিছু খেতে পাইনি, আর রাস্তাঘাটে তো আমরা খাই না, আর সেরকম কিছু নেই, শুধু আখের রস খেয়েছিলাম। আর গৌরাঙ্গী তো কিছুই খায়নি, তো এখন ঘরে এসে ভোগ টোগ হয়ে গেল, এখন প্রসাদ পাচ্ছে না গৌরাঙ্গী? রাধে রাধে। আচ্ছা ঠিক আছে। তো কেমন লাগলো রাধাকুণ্ডে গিয়ে?
ভাষায় প্রকাশ করার নয়।
আচ্ছা
অনেক অনেক আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে রাধাকুণ্ডে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো।
রাধা।
পরে কালকে আপনাদের শোনাবো লীলা কথা কি হয়েছে। আজকে তো ভিডিও বড় হয়ে গেল অনেক। রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা খুবই আনন্দ পেয়েছেন, আমরা খুব আনন্দ করেছি। তো ভিডিও শেষ করার আগে একটা নিউজ আপনাদের দিচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন তুলসী মালা। তো এরকম তুলসী মালা কারো যদি চাই তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এটা এলো স্ক্রিনে দেখছেন নাম্বার, এই নাম্বারের মাধ্যমে আপনারা all India courier service delivery পেয়ে যাবেন। আর কীরকম মালা নেবেন তার উপরে ডিপেন্ড করবে তার প্রাইস। জপ মালা রয়েছে, কন্টি মালা রয়েছে, নর্মাল কন্টি রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন আমি আপনাদের স্ক্রিনে ভিডিও অলরেডি দেখাচ্ছি, এটা আমি অলরেডি ধারণ করে নিয়েছি। এটার মধ্যে সম্পূর্ণভাবে এই মালাটাতে রাধে রাধে লেখা আছে। তো এটা প্রাইস ওয়ান থাউজেন্ড। আর কুরিয়ার সার্ভিসটা আপনার ডিপেন্ড করবে কোথায় আপনি নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা দু রাউন্ড ওয়ান থাউজেন্ড, আর তিন রাউন্ডটা সেটা আপনার আমি বলে দিব, হোয়াটসঅ্যাপে নক করবেন। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আর যারা চ্যানেল এসে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আরেকটা বলে দিচ্ছি, জপমালা কোয়ালিটি রয়েছে পিওর তুলসী, ওইটা আপনাদেরকে প্রাইস বলে দিব, আপনারা কীরকম কোয়ালিটি চাই তারপর ডিপেন্ড করবে। তো সবাইকে ধন্যবাদ, রাধে রাধে, হরি বল।